কোথায় দেখো পার্সেল এসেছে, দেখি তো কি কি আছে দেখি তো।
চলো খোলা যাক ডোনার পার্সেলে কি আছে। ডোনা এখন খুলছে। প্যাপেট,
আগে চল ব্যাপারটি খেলে নি। ও মা, আরেকটা ব্যাপার দাও।
এই দেখো ডোনা প্যাপেট পেয়েছে। এগুলো আগে একটু ফাটাবে, তারপর তোমাদের দেখাবে ওর মধ্যে কি আছে।
পা দিয়ে, পা দিয়ে বাবু, পা দিয়ে ফাটাবো আজকে দেখি। তারপরে জোরে দেখো
চলো 1 2 3 let's start.
আবার
আবার
আজকে গেছি ভয় পেয়ে গেছি।
দেখো বন্ধুরা কিভাবে ও প্যাপেট নিয়ে খেলছে।
এরপরেও খেলা যায় হাতে।
বন্ধুরা তো ওর মধ্যে কি আছে দেখতে চায়, তুমি কখন দেখাবে?
আগে খেলাটা দেখিয়ে দিই।
তো
1 2 3,
<laughs>
আবার 1 2 3,
ই পাদু দিয়ে দিল। তো বন্ধুরা এই দেখো, এইগুলোকে ডোনা প্যাপেট বলে। এগুলো দেখো কি সুন্দর ফাটে, এটাকে ডোনা ফাটাতে খুব ভালোবাসে। তো চলো এবার দেখা যাক ডোনার জন্য এই বক্সে কি এসছে। অবশ্যই সাজার জিনিসের কিছু আসবে। তো দেখা যাক ডোনার জন্য কি অর্ডার দিয়েছে ডোনার মা। তো চলো দেখা যাক, দেখাও বন্ধুদের কি আছে তোমার ইয়ের মধ্যে। শুধু কিন্তু ডোনার নেই, ওর মধ্যে আমারও আছে। আচ্ছা ফাটাবো না, চলো দেখা যাক। এবার একটা একটা করে দেখিয়ে দাও।
এবার একটা ভাতায় ব্যাস একটু একটা একটা এক
না না আর ফাটিও না, বন্ধুরা দেখতে চাইছে কি আছে। দাঁড়াও একবার ফাটাচ্ছে। চলো এবার দেখিয়ে দাও প্যাপেট এবার কি আছে বক্সে। তো দেখা যাক ডোনার এটা কি এনেছি। ডোনা জানো এটা কি? কই দেখি। তো এই তেলটা ডোনা মাখছে, ডোনার চুলটা ভালো হচ্ছে, তো তোমরাও মাখতে পারো এটা। এটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও নেই। এ বাবা, এটা কি দিয়েছে ডোনার?
দোকান বললো দোকানদার এটা পাপা টুপি, বাটা বানাতে পাই।
টুপি, বাবার টুপি। কই পথ দেখি, কই পথ দেখি টুপি, টুপি। না বন্ধুরা ওটা এসছে কারণ এইগুলো মুড়ে এসছে, যদি ভেঙে যায়। যদিও এটা প্লাস্টিকের বোতল। তো এই তেলটা ডোনা মাখে। আরও কিছু আছে যেটা তোমাদের ডোনা দেখাবে।
এই দেখো আমার মায়ের ফেস ওয়াশ।
এটা কি? এটা ডোনার মাম্মাম মাখে, এই ফেস ওয়াশটা আমি মাখি।
এই দাও,
এটা হচ্ছে একটা ক্রিম।
আরো কিছু আছে, একটা কি ফ্রি দিয়েছে।
কই ফ্রি দিয়েছে? কি ফ্রি দিয়েছে ডোনাকে?
এই দেখো
ওয়াও, ডোনাকে একটা দারুণ জিনিস ফ্রি দিয়েছে।
না না না, এটা তোমার।
আমার দেখি
হ্যাঁ, এটা ফেস ওয়াশ।
ফেস ওয়াশ কই দেখি,
দাঁড়া খুলে দেখাচ্ছি।
তোমাকে খুলতে হবে না।
আমি
দেখো বন্ধুরা, আমাদেরকে একটা কি সুন্দর ফেস ওয়াশ ফ্রি দিয়েছে। ডোনা খুলে দেখাচ্ছে, দেখো দেখি দেখি। বের, ই বাবা, নষ্ট করে দিল গিফটটা। যা, এবার ডোনা বাড়ি খাবে, হ্যান্ড ওয়াশ করে নে যা। দেখেছো বন্ধুরা কতটা ফেস ওয়াশ ডোনা নষ্ট করে দিল।
খুলে বলে
যা হাত ধুয়ে নে নে নে, এর মধ্যেও লাগানো আছে, যা। আর ডোনাকে দেবো না, ডোনা খুব দুষ্টু হয়েছে, দেখেছো? দেখো এই ফেস ওয়াশটা ফ্রি দিয়েছে, ডোনা নষ্ট করে দিল। দেখো বন্ধুরা কিভাবে আমার ফেস ওয়াশটা নষ্ট করলো হ্যান্ড ওয়াশ বানিয়ে। তো চলো, হ্যাঁ মুখে একদম মাখবে না।
কি গন্ধ,
দেখি কেমন গন্ধ, দেখি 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 দেখি, দারুণ গন্ধ।
কি গন্ধ। দাঁড়া দাঁড়া,
যাও ডোনা হাত ধুয়ে আসুক। তো ভিডিওটা এখানেই শেষ করছে, টাটা করে দাও বন্ধুদের,
আমার হাত ধোয়া হয়নি, এখন টাটা করে দিই, টাটা।
টাটা।